বর্ষা আসে, পানি আসে, তারপরেও কাকা এখানে থাকে। যখন চারিদিকে পানি আসে তখন কাকা ডিঙ এনে চলাফেরা করে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কই যাইতেছেন? মানে বাড়ির কাছেই খ্যাত আপনার? হ্যাঁ, সেই সুবিধা আপনার তাইলে। মানে ওই ফাঁকে থেকে দেখলাম আপনার মানে বাড়িটা মানে একদম ফাঁকে, মানে চড়ার ভিতরে, কেমনে কি থাকেন না থাকেন, আর দূর থেকে অনেক সুন্দর দেখা যাইতেছে, এজন্য একটু ভিডিও করতে আসলাম। তারপর তো আপনার দেখাই পাইলাম। তো রাত্রে থাকেন, ভয় পান না? কি চর বিস্তীর্ণ এলাকা, আপনি এখানে একা একা থাকেন, অভ্যেস হয়ে গেছে না? তো এখানে কি করবেন? ওখানে তো মূলা দেখতেছি, এখানে কি করবেন? সবজি কি কি শাক? আলু? ও ক্ষীরা, টমেটো, এগুলা তো শীতকালীন মানে সবজি আর কি, অনেক সুন্দরই হবো, তো লাগান, সমস্যা নেই। আমি তাহলে আপনার বাড়ির ভিতরে কি আমি একটু যাব, যাইতে পারি? আচ্ছা, আমি কিন্তু আপনার কাছে অনুমতি নিয়ে যাইতেছি, একটু আমি ঘুরে ঘুরে দেখামু, মানে দর্শকদের দেখামু আর কি। এই যে এখানে কিন্তু কাকা এই মূলা লাগাইছে, মূলা কাকার বাড়িতে ওটা সিঁড়ি। এটা কিন্তু ধরতে বলতে পারেন যে একদম সুখী মানুষের বাড়ি। কোনো ইন্টারনেট নাই, কারেন্ট নাই, কোনো কিচ্ছু নাই, একদম কি বলার বাইরে। এত মানে কাকার যে ইয়াগুলো আছে, এইখানেই কাকা থাকেন, কাকা আর কাকি থাকেন। আর ও আশেপাশে দিয়ে কলা গাছ লাগাইছে, সব কিছু লাগাইছে, একদম দ্বীপের মতো আর কি, একদম দ্বীপ। এখান দিয়া যমুনার চর, এটা চর। এখানে বর্ষা আসে, পানি আসে, তারপরেও কাকা এখানে থাকে। যখন চারিদিকে পানি আসে তখন কাকা ডিঙ এনে চলাফেরা করে। এই দেখছেন, এটা একদম যমুনা, যমুনার চর। চর পেরিয়ে কাকার কাছে আসছি আজকে। কাকা ওই যে ওখানে ইয়া করতেছে, আলু লাগাইবে, এই জন্য কাকা ওখানে কোবাইতেছে। আর হচ্ছে কাকি, কাকি ভালো আছেন? কি পান খাইতেছেন? এখানে থাকেন আপনারা? আপনার কাকা আর কাকি আপনারা দুজনেই থাকেন?
হ্যাঁ, কি করবো,
আর ছেলে মেয়ে নাই?
আছে বাবা। আজকালকার ছেলে মেয়েরা
আজকালকার ছেলে মেয়ের কথা বাদ দেন, এরা আসলে ইয়ার কি। রান্নাবাড়ি করেন নাই? রান্নাবাড়ি কখন করবেন? করছেন?
হ্যাঁ, ওই যে সাইকেল করা।
না ঠিক আছে, রান্নাবাড়ি করবেন, ঠিক মতো খাওয়া দাওয়া করবেন, ঠিক আছে?
থাকেন, ভালো থাকেন, সমস্যা নাই। আর ভিডিও দেখে যদি কেউ আসে তাইলে আসুক, সমস্যা নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনার নাম কি?
মোহাম্মদ নুর ইসলাম।
এখানেই থাকেন নাকি?
হ্যাঁ, এখানেই থাকি।
তিনজন থাকেন?
হ্যাঁ।
ও, এখানে থাকেন, আপনাদের ভয় করে না? শিয়াল আছে তো, মানে রাত্রে শিয়াল বের হয়।
আঙ্গ দেখি বাবা বাড়িতে মুড়ি
আমি ফাঁকে থেকে দেখলাম তো, মানে
দেখলাম, তা বলে ওটাই তো।
মানে বাড়িটা অনেক সুন্দর লাগতেছে, খুবই সুন্দর। ফাঁকে থেকে দেখা যায় অনেক সুন্দর। এখানে চায়নাবাঁধ কসবার, এখানে তো হাজার হাজার মানুষ ঘুরতে আসে, ওনাদের চোখে পড়ে কি না জানি না। কাক, একদম কতগুলো কাক। আর সিঁড়িতে কিন্তু নামতেছি, চলে যাব কাকার বাড়িতে, একটু ভিডিও করলাম। ওই যে ওইখানে কাকা কাজ করতেছে। কাকা ভিডিও যে করলাম, ঠিক আছে, আল্লাহ যদি এই ভিডিওতে ইনকাম দেয় আমারে, মানে যদি ইনকাম দেয়, যত টাকা ইনকাম দিব তত টাকা আমি আবার আর এক ভিডিওতে এসে আপনার হাতে তুলে দেবো ইনশাল্লাহ। দোয়া করবেন। আর আপনার নাম কি কাকা?
আমার নাম আলাউদ্দিন পরামানিক।
আলাউদ্দিন পরামানিক। আর কাকার জন্য দোয়া করবেন। আর যদি আমার ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, যত টাকা ইনকাম হয় না কেন আমি ততগুলো টাকা আমি কাকার হাতে নিয়ে এসে এই যেই বাড়িতে আমি দিয়ে যাব কাকার হাতে, সে ভিডিওটাও আপনাদেরকে দেখাবো। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আর ভিডিওটা সবাই শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
কোন চলে?